সুপ্রিয় দর্শক, স্বাগতম আজকের আবহাওয়ার বিশেষ আপডেটে। তো আজ হচ্ছে 27শে জুন শুক্রবার। আজকের এই বিশেষ আপডেটটি জানিয়ে দিচ্ছি। বর্তমানে রাজ্যের অনেক জেলায় টানা বৃষ্টি চলছে আর আগামী কয়েকদিনও এই বৃষ্টি অব্যাহত থাকবে। তো গতই 25শে জুন কিন্তু মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে এবং তারপর থেকেই কিন্তু দফায় দফায় বৃষ্টি শুরু হয়েছে। আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়েছে, নিম্নচাপ এবং মৌসুমি অক্ষরেখার মিলিত প্রভাব আজ ও আগামীকাল বেশ কিছু জেলায় দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখা দিবে। আজ সকাল বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে সকাল থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গায় 50 থেকে 60 মিলিমিটার অবধি কিন্তু বৃষ্টি হতে পারে। বর্তমানে নিম্নচাপটি অবস্থান করছে বাংলাদেশের রাজশাহী বিভাগ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর নদিয়া সংলগ্ন অঞ্চলে। এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণের জেলাগুলিতে কিন্তু বেশি বৃষ্টিপাত হতে চলেছে। কলকাতায় আজ প্রায় 25 থেকে 30 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। খড়গপুরে ইতিমধ্যে কিন্তু 21 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। আর পশ্চিম মেদিনীপুরে আজ 30 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এছাড়াও ঝাড়খণ্ডে আজ ভারী বৃষ্টি হতে পারে। আজ সারাদিনই আকাশ থাকবে মেঘলা, মাঝে মাঝে ভারী বৃষ্টি হতে পারে। বিকেলের দিকে নিম্নচাপটি একটু উত্তরের দিকে সরবে আর রাতের দিকে তা মালদার দিকে হয়ে বিহারে প্রবেশ করতে চলেছে। এর ফলে আগামীকাল অর্থাৎ 28শে জুন রাজ্যের কিছু জায়গায় বৃষ্টি একটু কমে যেতে পারে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু অবশ্যই চলবে। এবং বিশেষ করে কলকাতা, হাওড়া, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম ও পুরুলিয়াতে কিন্তু বৃষ্টি চলবেই। 28 তারিখ রাত থেকে ধীরে ধীরে আকাশ পরিষ্কার হতে শুরু হবে এবং 29শে জুন রাজ্যের বেশিরভাগ জায়গায় আবহাওয়া থাকবে শুষ্ক এবং আকাশ থাকবে পরিষ্কার। দিনভর রোদের দেখা মিলবে, যা অনেকটাই স্বস্তির। তবে এই স্বস্তি বেশি দিন থাকবে না। 30শে জুন থেকে আবারও বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে আবার শুরু হবে দফায় দফায় বৃষ্টি এবং দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় 1 ও 2 জুলাই এই দুই দিনও থাকবে মাঝারি বৃষ্টির ভারী সম্ভাবনা। বিশেষ করে নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চল ও উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 1ই জুলাই ও 2 জুলাই। এই টানা বৃষ্টির ফলে কিন্তু দক্ষিণবঙ্গে জল জমে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে আর উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় ধস নামার সম্ভাবনাও রয়েছে। তাই সবাইকে বলবো সাবধানে থাকুন এবং আবহাওয়ার সতর্কতা মেনে চলুন।
মোট কথা বলতে গেলে কিন্তু আগামী 2রা জুলাই পর্যন্ত রাজ্যের কোনো না কোনো জেলায় বৃষ্টি চলতেই থাকবে। মাঝে এক দুদিন একটু কমতে পারে, তবে পুরো জুনের শেষে ও জুলাইয়ের শুরুতে বৃষ্টির প্রবণতা বজায় থাকবে। তো এই মুহূর্তে আপনারা কোন জেলা থেকে দেখছেন এবং আপনার জেলার আবহাওয়ার আপডেট কেমন রয়েছে সেটি জানতে হলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই আপনার জেলার নামটি জানিয়ে রাখুন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম প্রতিদিন নির্ভরযোগ্য আবহাওয়ার আপডেট পেতে হলে। তো বন্ধুরা, বৃষ্টির দিনে সবাই সাবধানে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।